এই পৃথিবীর মধ্যে এমন একজন নেতা আছেন যার প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার কোরআনের মধ্যে করেছেন। ওই মহান নেতাকে, ওই মহান মহান নেতা হচ্ছেন আমার আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তিনি তার হাবিবের প্রশংসা করতে যেয়ে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা তিনি তার হাবিবের ব্যাপারে বলছেন, হে নবী মুহাম্মদ, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত। এই পৃথিবীর মধ্যে বহু নেতা আছে, চারিত্রিক অনেক সমস্যা আছে, কিন্তু এমন একজন নেতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, যেই নেতার চারিত্রিক বিশুদ্ধতা দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার মাঝে কোরআনের মাধ্যমে পরিষ্কার করে দিয়েছেন। কেন বললেন? আল্লাহ তাআলা বুঝাতে চান, যেই নেতার কোনো সমস্যা নাই, চরিত্রে কোনো ঝামেলা নাই, যদি তোমরা তার অনুসরণ করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে সফলতা দান করব।